নমস্কার, জয় মা দুর্গা। আজ আমাদের আলোচ্য বিষয় শ্রী শ্রী চণ্ডীর অর্গলা স্তোত্র। অর্গলা অর্থাৎ যে স্তোত্র পাঠ করলে আমাদের সমস্ত বিপদ আপদ দূর হয় এবং মানসিক শান্তি পাওয়া যায়, তাই হলো অর্গলা স্তোত্র। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্রতিদিন এই অর্গলা স্তোত্র শ্রবণ করবেন, তাহলে আপনাদের জীবনের যে দুঃখ দুর্দশা মনস্তাপ, তার থেকে আপনারা মুক্ত হতে পারবেন। আরেকটি অনুরোধ আছে, সেটি হলো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত জানান, লাইক করুন, শেয়ার করুন, যাতে অন্যরাও এ সম্পর্কে জানতে পারে। এখানে শুধুমাত্র চণ্ডীর বিভিন্ন যে অধ্যায়, সে অধ্যায়গুলিকে সম্পূর্ণ বাংলা ভাষায় সহজ সরলভাবে আপনাদের কাছে উপস্থাপিত করা হবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং দেবীচণ্ডীর যে মাহাত্ম্য কথা তা সহজ সরল বাংলায় শুনে আপনারা পূর্ণ অর্জন করুন। তাহলে আমরা শুরু করছি আজকে আমাদের যে মূল বিষয় অর্গলা স্তোত্র। কিন্তু তার আগে প্রথমেই আমরা চণ্ডীর যে ধ্যান, সে ধ্যান মন্ত্র শুনব বাংলা ভাষায়। তারপর আমরা সম্পূর্ণ বাংলা ভাষাতেই এই চণ্ডীর যে অর্গলা স্তোত্র, সে স্তোত্র পাঠ করব। চণ্ডীর যে ধ্যান, সেই ধ্যানের মধ্যেই চণ্ডীর বিভিন্ন রূপ ফুটে উঠেছে, যেটি সংস্কৃত থেকে সহজ বাংলায় অনুবাদ করেছি। এই স্তব পাঠ করলে আপনি জীবনের যে দুঃখ দুর্দশা তার থেকে অনেকখানি মুক্ত হবেন। শ্রী শ্রী চণ্ডী স্তব। বন্ধুকে ন্যায় রক্তপুষ্পবর্ণা পঞ্চানন পরিসংস্থিতা উদীয়মান চন্দ্রকলা মুকুটে বিরাজিতা নরমুণ্ডমালা শোভিতা ত্রিনয়না রক্তবসনা চতুর্হস্তে পুস্তক রুদ্রাক্ষমালা বরমুদ্রা অভয়মুদ্রা ধারিণী সেই দেবী চণ্ডীকে আমি প্রণাম করি।
হে দেবী, তব পদপদ্মযুগল রত্নখচিত রত্নশোভিত ভক্তের মনভীষ্ট দায়িনী, মেখলা রক্তময় বস্ত্র মণিহার পরিহিতা, নীলবর্ণা ত্রিনয়না শূলাদি অস্ত্রধারিণী, ঊর্ধ্বমুখ স্তনযুগ শোভিতা অমৃতবর্ষিণী, হে শিবপ্রিয়া মহাকালী তোমায় প্রণাম করি। হে চণ্ডিকে মধুকৈটবাধিত্যনাশিনী, মহিষাসুরমর্দিনী, ধূম্রালোচন চণ্ডমুণ্ডাসুর সংহারিণী, রক্তবীজ বিনাশিনী, শুম্ভ নিশুম্বাসুর বিনাশিনী, সিদ্ধিদাত্রী নবকোটি সহচরী পরিবৃতা, হে জগদীশ্বরী তোমায় প্রণাম করি। অর্গলা স্তোত্র। এই স্তোত্র পাঠ করলে বা শ্রবণ করলে পাপ নাশ হয়, তাই এর নাম হল অর্গলা স্তোত্র। এই অর্গলা স্তোত্রের ঋষি হলেন বিষ্ণু, ছন্দ অনুষ্টুপ, দেবতা মহালক্ষ্মী। শ্রী জগদম্বার প্রীতির জন্য এই অর্গলা স্তোত্র পাঠ করা হয়। অর্গলা স্তোত্র পাঠের মধ্য দিয়ে জীবনের দুঃখ দুর্দশা দূর করা যায়। তাই প্রতিদিন এই অর্গলা স্তোত্র যিনি পাঠ করেন বা শ্রবণ করেন তার মনোভীষ্ট পূর্ণ হয়। অর্গলা স্তোত্র। হে চামুণ্ডে দেবী, তোমার জয় হোক। তুমি ভূতাপহারিণী, সর্বব্যাপিনী, প্রলয়ান্ধকারিণী, জয় হোক, জয় হোক। হে মা জগত্তারিণী, তোমার জয় হোক। তুমি জয়ন্তী জয়যুক্তকারিণী, তুমি মঙ্গলা জন্ম মরণাদি বিকারনাশকারিণী, তুমি সর্বসংহারিণী কালিকা, মঙ্গলদায়িনী ভদ্রকালী, প্রলয়কালে ব্রহ্মার কপাল পরে বিচরণকারিণী, তুমি দুর্গা, তুমি চিৎ স্বরূপিণী, আবার তুমি করুণাময়ী বিশ্বধারিণী, তুমি দেব পোষিণী স্বাহা, পিতৃপোষিণী স্বধা, তুমি শক্তি প্রদায়িনী দেবী, তোমায় প্রণাম করি। হে মধুকৈটবাদি বিনাশিনী, ব্রহ্মার বরদায়িনী, হে মহিষাসুরনাশিনী, ভক্তজন সুখপ্রদায়িনী, ধূম্রালোচন বিনাশিনী, ধর্ম অর্থ কামদায়িনী দেবী, আমায় রূপ দাও, যশ দাও, আমার দেহ মনে সমস্ত শত্রু নাশ করো। হে রক্তবীজ বিনাশিনী, শুম্ভমর্দিনী নিশুম্ভনাশিনী, তিলকের শুভদায়িনী দেবী, তুমি বন্দিত যুগে যুগে সর্বসৌভাগ্যদায়িনী রূপে তুমি সর্বশত্রু বিনাশিনী, আশ্রিত জনের পাপনাশিনী, আমায় জয় দাও, যশ দাও, আমার সকল শত্রু নাশ করো। হে ব্যাধিনাশিনী চণ্ডিকে, সতত যুদ্ধে বিজয়িনী চণ্ডিকে, সৌভাগ্য প্রদায়িনী, আরোগ্যদায়িনী, আমায় যশ দাও, আমায় ঐশ্বর্য দাও, আমায় সর্বশ্রেষ্ঠ বল প্রদান করো। সুরাসুরবন্দিনী, দৈত্যদর্পহারিণী, হে পরমেশ্বরী, বিষ্ণু ভক্তি প্রদায়িনী, হিমালয় সুতা, মহাদেব প্রিয়া, ইন্দ্রাণী পূজিতা দেবী, আনন্দময়ী, ভক্ত মনবাঞ্ছা পূরণকারিণী, হে দেবী, তোমায় প্রণাম করি।